তোর এতক্ষণ পর আসার সময় হলো?
আর কইস না, কি এক যন্ত্রণার মধ্যে আছি। একদিকে আতঙ্ক হয়েছে করিম সরকার, আর একদিকে গতকাল রাতে ঢুকছে বাড়ির মধ্যে চোর। মায় তো ভয়ে আমার ডাইনে বামে কোথাও নড়তেই দেয় না, যদি একটু কোথাও যাই শিউলি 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 করে ডাইকা ডাইকা মরে যায়। কেমনটা লাগে তুই ক।
তুই কি করিম সরকারের কথা তোর মাকে বলে দিছিস?
আরে না, তুই কি পাগল হয়েছিস নাকি? আমি এই কথা মায়ের কাছে কইতে যাবো? মা যদি ভুলে এই কথা জানতে পারে তাইলে আমার রাত দিন সব এক করে ফেলাইবো, আর আমার ডাক্তার হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাইব।
তাইলে আর কি, তুই তো করিম সরকারের কথা তোর মাকে বলিস নাই, তাহলে তোকে বাড়ি থেকে বের হতে দেবে না কেন?
তার মধ্যে আবার একটা ঘটনা ঘটছে, এই বলদা বাড়ির সামনে ঘুরঘুর করছে, এটা আবার মায় দেখছে। তার উপরে রাতের বেলা বাড়িতে ঢুকছে চোর। মায় তো সবকিছু নিয়ে এমন ডরান ডরাইছে, তাই এই পেইনটা দিতেছে রে।
ওই যে আর একজনের সময় হয়ে গেছে ফোন দেওয়ার।
কে ফোন দিছে? দুলা ভাই?
জি না, আপনার দেবর।
ফালতু কথা কইস না তো মনি, তুই এখন যাইতে চাইতেছিস যা, আমার নিয়ে এসব ফালতু কথা কইস না।
আরে না রে, একটু মজা করলাম। আচ্ছা শোন, তুই সাবধানে থাকিস আর খালামাকেও বলবি সাবধানে থাকতে, ঠিক আছে?
তুই কি পাগল হইছিস? এই কথা আমি মায়ের কাছে কইতে যাবো? শোন, আর মা যদি জানতে পারে তুই মনি আমার মায়ের সাবধানে থাকতে বলছিস, তাইলে মা এটা নিয়ে আরো টেনশন করব। মা তো ধইরাই নিব যে এই ঘটনা নিউজ তোকে বাড়িতে কেউ একজন দিছে, আর উঠতে বসতে তোমার আমাকে বাড়িতে ডাকবো। আর যদি তুমি না আসতে পারো কোনো সমস্যা নেই, আমার মা তোমাকে বাড়িতে চলে যাবে।
কোনো দরকার নাই, এমনিতেই আমার বাড়িতে আপা আর দুলা ভাইকে নিয়ে অনেক যন্ত্রণায় আছি। তুই থাক, আমি গেলাম। হ্যাঁ।
কি বলে তোরা তো ফুল কেন?
এটা হইলো মোতালেব সরকারের শুভেচ্ছা।
মোতালেব সরকার শুভেচ্ছা দিচ্ছে, তুই নিয়ে নিলি, মানা করতে পারলি না?
ফুল কি দোষ করছে শফিক ভাই? খারাপ মানুষ হলো মোতালেব সরকার। আমি তো তার কাছে যাই নাই, আমার তার সাথে বিবাদও নাই। জীবনের প্রথম কেউ ফুল দিছে, এই কারণে বেশি খুশি হয়েছে।
আজ থেকে এই দোকানে চা খাওয়া বন্ধ।
এইটা আবার কি কথা কইলেন? ফুলের সাথে চায় সম্পর্ক কি?
হুম, ফুলের সাথে চায়ের সম্পর্ক কি না? তুই এক কাজ কর, তুই চার দোকানটা বন্ধ করে দে, বন্ধ করে এনে ফুল দিয়ে সাজায় রাখ।
এইটা আবার কি কইলেন?
বোঝো নাই? ভালো করে বোঝো, এইখানে তুমি চার দোকান রাখো না, বুঝতে পারলা? তুমি একটা কাজ করো, সরকার বাড়ির ঘরের এক কোনায় নিয়ে এই চার দোকান করো, তাহলে এই সব আলাপ খুব ভালো করতে পারবা। এই জায়গা থাইকাই এইখানে দোকানদারি করে এইসব কথা চলবো না, কথাটা কানে নিও।
আপনি যেভাবে কথা কইতেছেন মনে হইতেছে জায়গাটা চেয়ারম্যান সাহেবের না, আপনার।
হ্যাঁ, জায়গাটা চেয়ারম্যান সাহেবেরই, জায়গাটা আমাগো না। কিন্তু চেয়ারম্যান সাহেব তোমার জায়গা দিচ্ছিল কেন? যে চার দোকান দিয়ে করে বউ বাচ্চা খাওয়াইবা, ওই সরকারের লগে পীড়িত করার জন্য না।
অবুঝের মতো কথা কইেন না তো। সরকারের পালনের সাথে বাড়াবাড়ি করে আমার মতো লোক টিকতে পারবো? আমি যে চেয়ারম্যানের কাছে কত কৃতজ্ঞ এটা আপনাকে বুঝাইতে পারবো না। সরকারের সাথে পীড়িত করতে যাবো কোন দুঃখে? আপনারা মাথা গরম করেন না। এই ফুল নিয়ে যখন এত কিছু, এই যে ফুল আমি ছিঁড়া ফেলাইতেছি, বসেন, মাথা ঠান্ডা করেন, গরম চা দেই, বৈশা চা খান।
বসো।